বাবার বাড়িতে যাওয়ার আগের দিন রাতে ঘুমই আসে না, কখন সকালটা হবে আর কখন বাবার বাড়িতে যাব। আমার মনে হয় প্রতিটা মেয়ের সাথেই এমন হয়, প্রতিটা মেয়ে বাবার বাড়িতে যাওয়ার আগে খুবই এক্সাইটেড থাকে। কুরবানির ঈদের এক সপ্তাহ পরে চলে গেলাম বাবার বাড়িতে। পাশেই আমার বাবা সোনাটা নিশ্চিন্তে ঘুমাইতেছে দেখুন। ফাইনালি বাস থেকে নেমে সিএনজিতে উঠে গেলাম। সিএনজি থেকে নেমে এই তো চলে যাচ্ছি। সাথে আমার শাশুড়ি মাও আছে আর আমার দুইটা ছেলে। বাবার বাড়িতে এসে কি কি করলাম সব কিছুই থাকছে এই ভিডিওতে। মনে হচ্ছে শান্তির জায়গায় ঢুকে পড়লাম। হাত মুখ দিয়ে সবাই মিলে দুপুরে খাবার খেতে বসলাম। গরুর মাংসের কালাভুনা, লইট্টা মাছ, চিংড়ি মাছ আর ছিল খাসির মাংস। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এই তো আবার সন্ধ্যার নাস্তা করতে বসলাম, খাসির মাংস আর তন্দুর রুটি। এর পরদিন সকালবেলায় আম্মু এখানে নেহারি রান্না করতেছে। বাবার বাড়ি আসলে আমি শুধু খাওয়ার উপরেই থাকি। আম্মু শুধু বলে কি খাবি কি খাবি। মায়ের আসলে এমনই হয়, মায়ের ভালোবাসার কোনো তুলনা হয় না। নেহারি রান্না করে এখানে খেতে দিয়েছে সবাইকে, যে যারটা খাইতেছে। আমাকে এখানে আস্ত বড় একটা নেহারি ধরাই দিছে। নেহারি খাওয়া শেষ করে এই তো দুপুরে রান্না বান্না কি হলো সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। এখানে গরুর মাংস রান্না করছে। কোরবানি ঈদে যেখানে যায় সেখানে শুধু গরুর মাংস। আর এখানে ছিল গরুর হাড় দিয়ে বুটের ডাল রান্না করেছিল। শুধু খাওয়ার উপরেই চলতেছে এই আর কি। বাবার বাড়িতে আসার পর তৃতীয় দিনের ভিডিও এটা। আমার বাবা এই একটাই কাজ করে, শ্বশুরবাড়িতে আসার সময় আমাকে কিছু না কিছু দিয়ে দেবে। এটা হয়তো সবার বাবা মাই করে, কেউ আবার অন্যটা মনে করবেন না। এখানে অনেকগুলো সামুদ্রিক মাছ কিনে নিয়ে আসছে। এখানে বিভিন্ন ধরনের মাছ ছিল। রিঠা মাছ, রিঠা মাছের সাইজটা দেখুন, বড় বড় সাইজের দুইটা রিঠা মাছ নিয়ে আসছে। আমার বাবা এগুলো এখন একে একে সুন্দর করে পলি করে রাখতেছে। সাথে সুরমা মাছও ছিল আর কিছু সমুদ্রের কাঁকড়া ছিল। আমার ছেলে কাঁকড়া খেতে খুবই ভালোবাসে, ওর জন্যই মূলত এনেছে। মাছগুলো পলি করা হয়ে গেলে ডিপ ফ্রিজে রেখে দেবে এখন। ওই দিন রাত্রে সন্ধ্যাবেলায় আমার চাচি এখানে আমের ভর্তা মাখিয়েছিল। ভর্তা মাখিয়ে সবাই মিলে একসাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার চাচি অনেক মজার মানুষ, ভর্তা বানাতে গিয়ে এখানে অনেক দুষ্টুমি করতেছে, আমাদের সবাইকে হাসাইতেছিল। চাচি অনেক মজার মানুষ, আমরা সবাই একসাথে হলে অনেক আনন্দ করি, আমাদেরকে অনেক হাসায়।
এই তো বিদায়ের দিন চলে আসলো, দেখতে দেখতে একটা সপ্তাহ চলে গেল। এইবার ফিরতে হবে নিজের সংসারে। এখানে আমি রেডি হইতেছিলাম আর আমার বাবা একে একে অনেক কিছু বের করতেছে ফ্রিজ থেকে। মা এখানে একটা ফ্রাই প্যান দিয়েছে আমাকে, এখানে কিছু গম দিয়েছে, এখানে ছিল আমের আচার, আর সাথে ছিল চট্টগ্রামের ফুলুটি। এই ফুলুটিগুলো রান্না করে খাওয়া যায়। সবগুলো খুব সুন্দর করে প্যাকেটিং করে দিতেছে আমাকে। আর এদিকে আমার বাবা মাছ আর মাংস খুব ভালো করে প্যাকেটিং করে দিয়েছে, এরপর বস্তায় ভরে দিয়েছে। আর এদিকে আমি রেডি হয়ে গেলাম, এইবার বাসা থেকে বের হব। এই সময়টা খুবই খারাপ লাগতেছে, যারা বাবার বাড়ি থেকে যায় তারাই বুঝবে কতটা কষ্টের। এদিকে আমার বাবা বস্তাটা নিয়ে নিচে নামতেছে গাড়িতে ওঠানোর জন্য। বাবা মায়ের ভালোবাসার কোনো তুলনাই হয় না, এই ঋণ কখনো পরিশোধ করা যাবে না। এদিকে আমার ছোট বাবাটা রেডি হয়ে নেমে গেছে। এই তো আমরা সিএনজিতে উঠে পড়লাম। আমার ছেলে টাটা বাই বাই করতেছে তার নানা নানুকে, সাথে আমার ছোট ভাই ছিল, আমার ছোট ভাই আমাকে দিয়ে আসবে। আমার শাশুড়ি মা যেদিন এসেছিল পরদিনই চলে গেছে। ফাইনালি চলে যাচ্ছি প্রাণের শহরটা ছেড়ে। এই তো আমরা বাসে উঠে পড়লাম। বাসে উঠে বাবাগুলো কতই না দুষ্টুমি করতেছে দেখুন। ছোট বাবাটাকে দেখুন, সবাই মাশাআল্লাহ বলে যাবেন। সানগ্লাস যেন দুইজন খুলতেই চাইতেছে না চোখের থেকে। চট্টগ্রাম শহর ছেড়ে ফাইনালি ঢুকে পড়লাম কুমিল্লা শহরে। কুমিল্লা শহরের চারিদিকের পরিবেশটা দেখুন, চারিদিকে গ্রামের পরিবেশ, যেদিকে চোখ যায় সেদিকে যেন ধান ক্ষেত। কাছাকাছি আসতে না আসতেই এই তো বৃষ্টি শুরু হয়ে গেল, যেটার ভয় পাইছিলাম। কাছেই একটা দোয়েল পাখি দেখে ভিডিও করে নিলাম, কি মিষ্টি লাগতেছে দেখতে। ফাইনালি বাসার কাছাকাছি পৌঁছে গেলাম।
আর দশ থেকে পনেরো মিনিট পরে নেমে যাব। এইদিকের পরিবেশটা দেখুন কতই সুন্দর লাগতেছে। চারিদিকে যেদিকে তাকায় শুধু ধান ক্ষেত। যেদিকেই তাকাইতেছি পুকুর আর পুকুর, পুকুরের শেষ নাই। এত সুন্দর লাগতেছিল, তাই একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। ফাইনালি দেখতে দেখতে চলে আসলাম স্টেশনের কাছাকাছি। এই তো এখন বাস থেকে নেমে যাব। কুমিল্লা শহরের ফেমাস হোটেল এটা। কেউ যদি কুমিল্লা শহর এসে থাকেন এই হোটেলে খেয়ে যাবেন। বাস থেকে নেমে এই তো অটোতে উঠে পড়লাম। উঠার পর বৃষ্টি যেন আরও বেড়ে গেল। নেক্সট ভিডিওতে বাসায় যেয়ে দেখা হবে। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।